ibrahim, Pargalı ibrahim, আমার প্রাণের শত্রু ibrahim, এই মাটিতে শুয়ে আছো। হয়তো তোমার আত্মা আমাকে দেখতে পাচ্ছে। আশা করি আমার কথাগুলো তুমি শুনতে পাচ্ছ। এ কথাগুলো আমি তোমার চোখে চোখ রেখে বলতে চেয়েছিলাম, ভাগ্যে ছিল না। তোমাকে ধন্যবাদ জানাতে এসেছি ibrahim। পৃথিবীতে কারো ভাগ্যে যা জোটেনি এমন এক জীবন কাটিয়েছি আমি। এখানে তোমার অবদানও অনেক। তোমার এই অনুগ্রহের কথা কখনোই অস্বীকার করব না। আমাকে তুমি এনেছিলে, তুমি পাঠিয়েছ জাহাপনার কাছে, যদিও পরে অনুশোচনা করেছ, কিন্তু এটাই সত্যি। ibrahim, আসলে তুমি আর আমি আগুনের চারপাশে ঘুরতে থাকা দুটো পতঙ্গের মতো। ওই আগুন হলো sultan suleiman। আমি বুঝেছিলাম, তাই নিজের সীমা অতিক্রম করিনি। কিন্তু তুমি বোঝনি ibrahim। আস্তে আস্তে আরো কাছে গেলে, শেষে ফিরতে গিয়ে ফিরতে পারলে না, পুড়ে ছাই হয়ে গেলে। আত্মা অমর। আমি জানি আজ অথবা কাল আমাদের সবাইকে নিজের কৃতকর্মের হিসেব দিতে হবে। হয়তো সেদিন ibrahim আবার মুখোমুখি হব।